হ্যালো,
হ্যাঁ সানুর, মানে একটা কথাটা জরুরি একটা ঘটনা তো ঘটে গিয়েছে এর মধ্যে।
কি ঘটনা?
না রানুদা, মানে ঠিক আপনার সঙ্গে আমার যে একটা সম্পর্ক রয়েছে এটা ওনার ঠিক মানে সহ্য করতে পারছেন না। উনি আমাকে বললেন, মানে টোপ দিলেন একটা আর কি, যে তুমি সানুর সঙ্গে কোনো সম্পর্ক রেখো না, আমি তোমাকে এফডিসিতে একটা কাজ বাগিয়ে দেবো। আমি কিছু বলিনি, আমি বুঝতে পেরেছি। তো সেটা কি হয় বলুন, আপনার সঙ্গে আমার যে সম্পর্কটা রয়েছে, যে মানে ভেতরের যে হ্যাঁ রিলেশনটা আর কি, সেটা কি নষ্ট হওয়ার? না না না, আপনি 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 বলুন, আপনি নিজের মুখে বলুন, এটা সম্ভব? হ্যাঁ হ্যাঁ সম্ভব না, সেটা নষ্ট হওয়া সম্ভব না। এখন আমি একটা প্ল্যান করেছি, রানুদার সামনে যদি আপনার আমার দেখা হয়ে যায় তাহলে আমরা কিন্তু একজন আরেকজনের সঙ্গে কথা বলবো না, ফলস এ্যাকটিং।
ফলস এ্যাকটিং মানে?
আমি মুখ ঘুরিয়ে থাকবো আপনার দিক থেকে, মুখ ঘুরিয়ে কি আমি আপনাকে চিনবই না, মানে ঘেন্না করবো। এই খবরটা রাগ করলে কিন্তু চলবে না, হ্যাঁ ফলস এ্যাকটিং। আরে দাঁড়ান না, শুনুন, শুধু একবার রানুদার কাছ থেকে কাজটা বাগিয়ে নেই, তারপর রানুদার কোল যে বরাবর সোজা কোষে এক লাথি মেরে চলে আসবো আমি। হ্যাঁ, এই কোনো সমস্যা হলে কিন্তু আমাকে জানাবেন।
আচ্ছা।
আচ্ছা বাই বাই, হ্যাঁ বাই, হুম বাই।
তবে ছোট মুখে একটা বড় কথা বলতে চাই।
আচ্ছা, কি ছোট মানুষ কি বলছেন আপনি, বলুন তো।
না, এই যে শফি ভাই, শফি ভাই একটা ফিল্ম পাইলো, তো তাদের নায়িকা নিয়ে এত টেনশন করছে, দেখেন টেনশনে মাথায় হাত দিয়ে আছে। এটা কি দরকার আছে কোনো? নায়িকা তো আমাকে সঙ্গেই আছে। ভাই আমি শাহানুর আপার কথা বলছি। দেখেন ভাই, আপনার সঙ্গে শাহানুর আপার আগের কাজের পূর্ব অভিজ্ঞতা আছে, তাই না? এবং শাহানুর আপা ভালো অ্যাক্টিং করছে, আর তার মধ্যে তো ভাইয়ের সঙ্গে অনেক ভালো সম্পর্ক এখন। তাহলে পরে শাহানুর আপা হলে আমাদের ফিল্মের জন্য ভালো হয় না? তার মধ্যে যদি আপনি এরকম রাইগে থাকেন তাহলে পরে তো
এই থাম তো, আমি কোথায় রাগ করেছি? রাগ তো ওই আমার উপরে করে আমার অপমান করে চলে গেল। আমি তো ওকে নিয়েই কাজ করতে চাই।
হ্যাঁ ঠিক আছে, দাদা যেটা বলেছেন ঠিকই আছে, মানে সানুর যেটা করেছে এটা বেয়াদবি হয়ে গেছে, এটা ঠিক হয়নি। তো কী করার, আর অল্প বয়স মেয়ে মানুষ, বুঝতে পারিনি। কারণ আমি যেটা বলতে চাচ্ছি যে দাদা, আমরা দরগা শরীফে গিয়ে দরগা শরীফের আশীর্বাদে আমরা একটা ফিল্ম পেয়েছি, এখন সেটা তো মাঝ পথে ডুবে গেলে চলবে না, ওটা করতে হবে আমাদের যে কোনোভাবেই হোক। এখন এই মেয়েটার সঙ্গে আপনার আগে থেকেই এক ধরনের <clears throat> চেনা পরিচিত ছিল যেহেতু, তো সেটাকে কাজে লাগিয়ে ফিল্মটা করে ফেলি আমরা। ও আপনার, আপনি যদি ডাইরেকশন দেন সেই ওর ও আপনার ডাইরেকশনটাও ভালো বুঝবে, আপনার ওর নার্ভটা আপনি জানেন, সো সে সুবিধাটা আমরা কেন নেবো না? মেয়ে মানুষের রাগ কত করতে থাকবো, ওটা ম্যানেজ করে নেবো, আপনি চিন্তা করুন, আপনি শুধু ওই শর্ট ডিভিশন নিয়ে ভাবুন।
বাস, তাহলে তো হয়েই গেল। লালু ভাই শোনেন, আপনি শাহানুর আপাকে নিয়ে চলে যাবেন, আমি শফি ভাই ধরে নিয়ে চলে যাব। বাস, বিষয়টা আমি একদম ফাইনাল করে ফেলবো, ঠিক আছে?
হুম, কোনো ব্যাপার না, সানুরকে নিয়ে আসবো আমি।
হ্যাঁ হয়ে গেছে ভাই।